নমস্কার বন্ধুরা, ILur Rannaghor-এ সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে। আর এখন তো প্রচণ্ড গরম, তাই ভাবলাম যে বন্ধুদের সাথে আমি doi recipe শেয়ার করব। আর একদম মিষ্টি দোকানের মতো লাল দই আমি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর 2 ঘন্টার মধ্যেই কিন্তু দই বসেও যাবে। আর দেখতে তো এত সুন্দর লাগে, আর খেতে তো খুবই সুন্দর হয়। আর দই হচ্ছে, অনেকে তো বসাতে পারেন না, আর অনেকে বলেন যে দই হচ্ছে জমছে না, বসে না। আমি যেইভাবে বানালাম সেইভাবে যদি আপনারা ফলো করে বানান, আপনারাও কিন্তু খুব তাড়াতাড়ি দই বসিয়ে ফেলতে পারবেন আর বানিয়ে ফেলতে পারবেন। আর দই আমরা কিন্তু ছোট বড় সবাই কিন্তু এই গরমে খেতে খুবই ভালোবাসি। ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। কোনো স্কিপ করবেন না, তাহলে সবটাই বুঝতে পারবেন। আর চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। প্রথমেই আমি দুধটা গরম করে নেব। বন্ধুরা, আমি এখানে গরুর দুধই নিয়েছি, একদম নিজম, একটু জল দিইনি, তাহলে কিন্তু জল দিলে কিন্তু দইটা ভালো হবে না। আর আমি সেজন্য নিজম দুধই নিয়েছি। আর এটা 1 লিটার নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। এখানে আমি এবারে কড়াতে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি দুটো এলাচ ফাটিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আপনাদের যদি অপছন্দ থাকে এটা আপনারা বাদ দিতেও পারেন। তো বন্ধুরা, এই যে 1 লিটার দুধটা আছে, এই দুধটাকে কিন্তু আমি ফুটিয়ে এটা গাঢ় করে নেব। এটা 1 লিটার আছে, এটা আমি 750 করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি দুধটা কিন্তু অনেকটাই মরিয়ে নিয়েছি, আর আগের থেকে অনেকটা গাঢ় হয়ে গেছে। তো আপনারা যদি সাদা দই করতে চান তাহলে ক্যারামেল করার কোনো দরকার নেই। আর আমি একটু দেখতে ভালো লাগবে, আমি একদম দোকানের মতো লাল মিষ্টি দই করে দেখাবো, তাই আমি এখন ক্যারামেলটা তৈরি করে নেব। আমি এখন দুধটা নামিয়ে দিচ্ছি। এখানে আমি চিনিটা দিয়ে দিচ্ছি, ক্যারামেল করে নেব। এখানে অল্প 1 চামচের মতো জল দিয়ে দিচ্ছি। দেখুন, আমার ক্যারামেলটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আমি খুব বেশি লাল করব না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে আর দইয়ের স্বাদ একদম নষ্ট হয়ে যাবে। আমি এই অবস্থায় এটা নামিয়ে দেব। যে দুধটা আমি গরম করে রেখেছিলাম সেই দুধটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঠান্ডা দুধ কিন্তু একদম দেবেন না, তাহলে কিন্তু এই যে এইটা ক্যারামেলটা কিন্তু এই যে বসে গেছে, এটা গলবে না। গরম দুধ হলেই এটা গলে যাবে। আর এই যে একটু শক্ত শক্ত আছে, এটা কোনো ভয়ের কারণ নেই, এটা অটোমেটিক গরম দুধ পেয়েই গলে যাবে।
এর যে ক্যারামেলটা করে রেখেছিলাম সেটা আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আবার আমি এটা নাড়াচাড়া করব, নইলে সর পড়ে যাবে। এটা অনবরত নাড়তে হবে। আর বন্ধুরা দেখুন কালারটা কত সুন্দর আসছে, দেখুন একদম যেমন দোকানের লাল দই খায় ঠিক সেই রকম। আমি এখানে আধ বাটির মতো চিনি দিচ্ছি। মিষ্টিটা হচ্ছে যে যেমন খেতে পছন্দ করেন সেই রকমই দেবেন। আমি তো মিষ্টি দই বানাবো, সেহেতু একটু আমি মিষ্টিটা একটু বেশিই দিচ্ছি। তো বন্ধুরা আমার একদম ঠিক হয়ে গেছে। আর আমি এটা খুব গাঢ় করব না, যদি খুব গাঢ় করি তাহলে কিন্তু দইটা শক্ত হয়ে যাবে। তো এটাই একদম দই বসানোর জন্য পারফেক্ট। এবার এটা আমি ঠান্ডা করতে দিয়ে দেব। তো বন্ধুরা আমি এখান থেকে কেনা দই নিয়েছি, এটা আমি মিষ্টি দই নিয়েছি। আর এটা ছাঁকনির মধ্যে দিয়ে দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এই জলটাকে আমি ফেলে দিচ্ছি, দিয়ে এই দইটা আমি ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা আমি এখানে মিষ্টি দই নিয়েছি, আপনারা চাইলে টক দইও নিতে পারেন। মিষ্টি দইও হবে, টক দই দিলেও হবে। এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। দেখুন আমার খুব সুন্দর করেই ফেটানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা আমি এই যে আঙুলটা ডুবিয়ে রেখেছি, এটা আমি রাখতে পারছি, আমি সহ্য করতে পারছি। এই রকম তাতা থাকতে হবে। খুব কিন্তু যদি তাতা থাকে তাহলে কিন্তু দইটা বসবে না, ছানা কেটে যাবে। ঠিক এইরকম থাকবে। দেখুন আমি হাতটা আঙুলটা কতক্ষণ ডুবিয়ে রেখেছি। এই রকম খুব ঠান্ডা হলেও হবে না আর খুব গরম হলেও হবে না, উষ্ণ নাম গরম থাকবে। এই অবস্থায় দইটা বসিয়ে দিতে হবে। এবারে যে আমি এই যে দইটা বীজটা দইয়ের ফেটিয়ে রেখেছিলাম সেটা আমি এবার দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে খুব ভালোভাবেই ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা দইয়ের কালারটা কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো লাল মিষ্টি দই। দেখুন ঘনত্বটাও ঠিক এই রকম হবে, দেখতে পাচ্ছেন ঘনত্বটা একদম পারফেক্ট হয়ে গেছে। এটা আমি খুব ভালোভাবেই ফেটিয়ে নিচ্ছি। এখনই এই যে ফেটাচ্ছি এর থেকে একটা কত সুন্দর সেন্ট বেরিয়েছে। দইটা বসার পর কতটাই টেস্টি খেতে হবে, একদম দোকানের মতো হবে। তো বন্ধুরা আমি এখানে একটা মাটির ভাঁড় নিয়েছি, আর মাটির ভাঁড়েই কিন্তু দইটা দারুণ বসে আর খেতেও কিন্তু দারুণ লাগে, দেখতেও দারুণ লাগে। আর আমি এখানে তিনটা স্টিলের বাটি নিয়েছি, আপনারা চাইলে প্লাস্টিকের গ্লাসও নিতে পারেন। আমি এবার দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি নুন দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ট্যান্ডও দিতে পারেন, আমি এখানে নুনই দিচ্ছি। এইভাবে আমি চাপা দিয়ে নুনটা আমি খুব গরম করে নেব। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন ভাপ উঠছে, খুব গরম হয়ে গেছে একদম। এবার আমি এটা বসিয়ে দেব। এবার এটাকে আমি এই পেপার দিয়ে চাপা দিয়ে দেব। যত গরম হবে তত কিন্তু দইটা তাড়াতাড়ি বসে যাবে। এবার একটা আমি এইভাবে তোয়ালা চাপা দিয়ে দিচ্ছি। এইটা কিন্তু আমি 2-3 ঘন্টার মতো এইভাবে চাপা দিয়ে রাখবো, তাহলে দইটা বসে যাবে। তো ক ঘন্টা লাগলো সেটা আমি দইটা বসে যাওয়ার পর আপনাদেরকে আমি বলে দেব। এখন এইটা আমি 2-3 ঘন্টার মতো এইভাবে আমি রেখে দেব। তো 3 ঘন্টা হয়ে গেছে, আমি চলে এসেছি। এবার আমি ঢাকাটা খুলে নেব, দেখি কেমন বসেছে। দেখুন বন্ধুরা, একবারে দুর্দান্ত বসেছে। দেখুন কত সুন্দর বসেছে, দেখতে পাচ্ছেন? আর কালারটাও কি সুন্দর। ঘরেই পাতা দই, মিষ্টি দোকানের মতো লাল ঘরে পাতা দই কত সুন্দর বানিয়ে ফেললাম। দেখুন একদম চাপচাপ হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে দেখুন। তো এইটাকে আমি দই তো খেতে একটু ঠান্ডাই ভালো লাগে এই গরমের দিনে, তো এইটাকে আমি আধ ঘন্টার জন্য এটা এখন ফ্রিজে রেখে দেবো, তারপর ফিরে এসে দেখাচ্ছি। বন্ধুরা, আমার আধ ঘন্টা হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে বার করে নিয়ে চলেও এসেছি। আর দই একটু কিন্তু ঠান্ডা ঠান্ডাই খেতে ভালো লাগে। আর আমি যেইভাবে বানালাম এইভাবে কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, দেখবেন বানানো খুবই সোজা। দেখুন কত সুন্দরভাবেই বসে গেছে। দেখুন আপনারাও কিন্তু আমি যেইভাবে বানালাম এইভাবেই ফলো করে বানাবেন, দেখবেন আপনারাও পারবেন, কোনো অসুবিধা নেই। আর কালারটাও যেমন হয়েছে, আর খেতে তো অত্যন্তই সুন্দর হয়। আমি এখন আপনাদেরকে এটা কেটেও দেখাচ্ছি, আমি আবার কেটেও দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একদম দোকানের থেকে কোনো অংশেই কম নয়, মনে হয় দোকানের থেকেও বেশি ভালো হয়েছে। দেখুন কত সুন্দর জমেছে দইটা। আর ফ্রিজে ছিল তো একদম ঠান্ডা, এই গরমে কিন্তু ঠান্ডা দই খেতে সবার কিন্তু ভালো লাগে। আর দই কিন্তু একটি উপকারী জিনিস। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন। তো বন্ধুরা, আমার এই দই বসানোর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এবার একটু এখন খেয়েই দেখছি। বন্ধুরা, একবারে দুর্দান্ত হয়েছে, একবারে অমৃতের সমান, এত টেস্টি লাগছে খেতে না কি আর বলবো। তো আমি যেইভাবে বানালাম অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্টে জানাবেন। অনেকে তো দই বসাতে পারে না, অনেকে বলে দই জমে না, কিন্তু আমি যেইভাবে বানিয়েছি এইভাবে বানাবেন, দেখবেন আপনারা কিন্তু তাড়াতাড়ি এইভাবে দই বানিয়ে ফেলতে পারবেন। আর দই কিন্তু একদম জমে যাবে আর খেতে কিন্তু অসাধারণ হয়, দোকানের থেকে বহু গুণে সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন আর আমার পাশে থাকুন, আমাকে উৎসাহিত করুন। বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন আর আপনাদের কাছে পৌঁছে যাবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।